ওমান প্রবাসীদের এবং নতুন যারা যেতে ইচ্ছুক তাদের জন্য দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত ওমান ভিসার সর্বশেষ আপডেট নিচে দেওয়া হলো। নতুন ভিসা চালুর আপডেট। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা স্থগিত করা হলেও পরবর্তীতে ওমান সরকার বারোটি ক্যাটাগরিতে নিষেধাজ্ঞা শিথিল করেছে। বর্তমানে এই বিশেষ ক্যাটাগরিগুলোতে ভিসা আবেদন করা যাচ্ছে। পেশাজীবী ভিসা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক, অ্যাকাউন্ট্যান্ট এবং টেকনিশিয়ান। ফ্যামিলি ভিসা, ওমানে অবস্থানরত প্রবাসীদের পরিবারের সদস্যদের জন্য। জিসিসি জিসিসি ভিজিট ভিসা, যারা দুবাই বা সৌদি আরবের মতো জিসিসিভুক্ত দেশে বৈধভাবে বসবাস করছেন তাদের জন্য। অন্যান্য সরকারি অফিসিয়াল ভিসা এবং উচ্চ আয়ের ট্যুরিস্টদের জন্য বিশেষ ট্যুরিস্ট ভিসা। গুরুত্বপূর্ণ, সাধারণ শ্রমিক বা অদক্ষ জনশক্তির জন্য ওয়ার্ক পারমিট ভিসা এখনও পুরোপুরি উন্মুক্ত হয়নি, তবে এটি নিয়ে দুই দেশের সরকারের মধ্যে নিয়মিত আলোচনা চলছে। দুই ডট অবৈধদের জন্য সাধারণ ক্ষমা, গ্রেস পিরিয়ড। ওমান সরকার দেশটিতে অবৈধভাবে অবস্থানরত প্রবাসীদের জন্য পুনরায় বড় সুযোগ ঘোষণা করেছে। সময়সীমা, অবৈধ প্রবাসীরা কোনো জরিমানা ছাড়াই দেশ ত্যাগ করার বা বৈধ হওয়ার সুযোগ পাবেন একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। সুবিধা, যারা ওভারস্টে ভিসার মেয়াদ শেষ করেছেন তারা রয়্যাল ওমান পুলিশের কাছে আবেদন করে কোনো জরিমানা না দিয়ে নিজ দেশে ফিরে যেতে পারবেন অথবা নতুন নিয়োগকর্তার মাধ্যমে বৈধ হতে পারবেন। তিন, নতুন কালচারাল ভিসা, কালচারাল ভিসা। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে ওমান সরকার একটি নতুন সাংস্কৃতিক ভিসা চালু করেছে। যারা লেখক, শিল্পী, গবেষক বা সৃজনশীল কাজের সাথে যুক্ত তারা এই ভিসার মাধ্যমে দশ বছর পর্যন্ত ওমানে থাকার সুযোগ পাবেন। চার, ওমান এয়ারপোর্টে ই ভিসা, ই ভিসা। যাদের ওমান ভিসা পাওয়ার যোগ্যতা আছে, যেমন উপরের বারো ক্যাটাগরি, তারা এখন অনলাইনেই ই ভিসা আবেদন করতে পারছেন। আবেদনের জন্য পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। সতর্কতা, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ওমান ভিসা নিয়ে অনেক ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। কোনো এজেন্টকে টাকা দেওয়ার আগে অবশ্যই মাস্কাটের বাংলাদেশ দূতাবাস বা ওমান পুলিশের আরওপি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তথ্য যাচাই করে নিন। আপনি কি নির্দিষ্ট কোনো পেশার ভিসা বা নির্দিষ্ট কোনো সমস্যা সম্পর্কে জানতে চাচ্ছেন?